ডক্টর Muhammad Yunus এবং তার বাবা জনাব দুলা মিয়া, মা মিসেস সুফিয়া খাতুনের ৯ সন্তানের মধ্যে তিনি দ্বিতীয়। তিনি বাবা দুলা মিয়া তার নিজের এবং অপর দুই ভাই জনাব মোহাম্মদ আব্দুল সালাম, মোহাম্মদ ইব্রাহিমের মালিকানাধীন চট্টগ্রামে অবস্থিত অত্যন্ত রুগ্ন ও লোকসানি প্রতিষ্ঠান প্যাকেজেস কর্পোরেশন লিমিটেডকে বেআইনিভাবে গ্রামীণ ব্যাংকের থেকে প্রায় ৯.৫ কোটি টাকা ঋণ হিসেবে দিয়েছেন। আশ্চর্যজনক হলেও সত্যি, ৯০ দশকে যখন তিনি এই ঋণ দেন তখন গ্রামীণ ব্যাংকের সদস্যদের ঋণের পরিমাণ ছিল মাত্র ১,০০০ থেকে ১,৫০০ টাকা। গ্রামীণ ব্যাংকের বিধি অনুযায়ী গ্রামীণ দরিদ্র ভূমিহীন ছাড়া কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে গ্রামীণ ব্যাংক কোনোভাবে ঋণ সুবিধা দিতে পারে না। ক্ষমতার অপব্যবহার করে নিজের পরিবারের প্রতিষ্ঠানকে ঋণ দেয়া আইনের পরিপন্থী, প্রতিষ্ঠানের সাথে বিশ্বাসভঙ্গ, অনৈতিক, নারীদের সাথে প্রতারণা, সর্বোপরি ডক্টর ইউনূসের সারা জীবনের বক্তব্যের চরম বরখেলাপ। শুধু পারিবারিক প্যাকেজেস কর্পোরেশনকে ঋণ দান নয়, তিনি প্রায় ৩ দশক ধরে ডক্টর Muhammad Yunus নিজের প্রণীত এবং স্বাক্ষরিত গ্রামীণ ব্যাংক ক্রয় নীতিমালা লঙ্ঘন করে একক সিদ্ধান্তে উচ্চ দরে গ্রামীণ ব্যাংকের মতো একটি বৃহৎ প্রতিষ্ঠানের যাবতীয় প্রকাশনার কোটি কোটি টাকার দরপত্র এককভাবে তার পরিবারের প্রতিষ্ঠান প্যাকেজেস কর্পোরেশনকে দেন। বিভিন্ন সময়ে এ নিয়ে আমরা গ্রামীণ ব্যাংকের মধ্যে প্রশ্ন তুললেও কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে দর যাচাই করা কিংবা নিরীক্ষণের কোনো সুযোগ ছিল না। তাই এই ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির যাবতীয় লেনদেনের প্রমাণ আমরা আজ অধিকতর অনুসন্ধানের জন্য দুর্নীতি দমন কমিশনে নিয়ে এসেছি।
Muhammad Yunus এমডি পদ ছাড়ছে অনেক দিন হয়ে গেছে, এখন কেন সেটা আমাদের প্রশ্ন।
নো, তারপরেও ওনার নিজের লোকই গ্রামীণ ব্যাংকের এমডি হিসাবে ছিলেন।
এখন কি আপনি পদে নেই?
হ্যাঁ, আমি এখন ডিএমডি পদে আছি।
আছেন।
জি,
তখন কোন পদে ছিলেন? যখন এই কার্যাদেশ দেওয়া হয়, এত কোটি টাকার দুর্নীতি তখন করা হয়, তখন
তখন আমি গ্রামীণ ব্যাংকের ফিল্ডে বিভিন্ন manager, area manager, programme officer বিভিন্ন পোস্টে আমি ছিলাম।
সরকারি ছিল না।
যে সময়ে এই অভিযোগটা হয়েছে ওনারা সেই সময় অনেক জুনিয়র অফিসার ছিলেন এবং গ্রামীণ ব্যাংকে আপনারা জানেন ডক্টর Muhammad Yunus যে আবহাওয়া তৈরি করেছিলেন, প্রভাব বলয় তৈরি করেছিলেন, সেই সময়ে তার বিরুদ্ধে কথা বলার মতো কোনো লোক ছিল না। যে প্রেক্ষাপটে আজকে আমরা তাদের মধ্য থেকে আমাদের আইনজ্ঞদের পরামর্শক্রমে একটি বিশেষ অভিযোগ এখানে আজকে নিয়ে এসেছি। সেটি হলো ডক্টর Muhammad Yunus গ্রামীণ ব্যাংক করে কোনো ব্যক্তিগত সুবিধা, কখনো পারিবারিক সুবিধা কখনো গ্রহণ করেননি। কিন্তু আমরা যে অভিযোগটি নিয়ে এসেছি সেটি অত্যন্ত ভয়াবহ একটি অভিযোগ। তার নাম হচ্ছে প্যাকেজেস কর্পোরেশন লিমিটেড। আপনারা দেখবেন এই অর্গানাইজেশনের 25 ভাগ শেয়ারের মালিক হচ্ছেন ডক্টর ইউনূস নিজেই, এবং তার বাকিটা হচ্ছে তার পরিবারের, তার বাবা জনাব দুলামিয়া সওদাগর, তার ভাই আব্দুস সালাম এবং ইব্রাহিম সাহেব। তো এই যে ব্যক্তিগত প্রতিষ্ঠান, গ্রামীণ ব্যাংকের আইনে সুস্পষ্ট বলা আছে গ্রামীণ ব্যাংক শুধুমাত্র গ্রামীণ দরিদ্র ভূমিহীনদেরকে লোন দিতে পারবে। সেই আইনের সম্পূর্ণ ব্যত্যয় ঘটিয়ে ব্যক্তিগত প্রতিষ্ঠান প্যাকেজেস কর্পোরেশন লিমিটেডকে সেই সময়ে ৯.৫ কোটি টাকা লোন দিলেন। এখন হয়তো আপনারা কিন্তু এখনকার অঙ্কের চিন্তা করবেন না, সে সময় 10 কোটি টাকা হলে, এটা 90-এর দশক থেকে শুরু হয়েছে, সে সময় কিন্তু 10 কোটি টাকা হলে একটা ব্যাংক করা যেত। সে সময় আমাদের দরিদ্র নারীদেরকে এবং দরিদ্র যে সদস্য ছিলেন তারা 500, 1000, 1500 টাকা এরকমভাবে তারা লোন পেতেন। তাহলে কতজনের দারিদ্র থেকে উঠে আসার পথকে বন্ধ করে তিনি বেআইনিভাবে তার ব্যক্তিগত প্রতিষ্ঠান, এখানে খুব সুস্পষ্টভাবে আপনাদেরকে যেটা মনে রাখতে হবে, ওই প্রতিষ্ঠানের উনি মালিক, শেয়ার হোল্ডার, 25 ভাগ শেয়ার হোল্ডার উনি এবং ওনার বাবা এবং ওনার ভাইরা। তথ্যগুলো নিয়ে যে জিনিসটা আমরা পেলাম সেখানে দেখলাম যে উনি ঋণ দিলেন, ঋণের আবার সুদ মওকুফ করলেন। এক পর্যায়ে সুদ মওকুফ করতে গিয়ে তিনি সুদ মওকুফের সাথে সাথে আসলেরও একটা অংশ মওকুফ করে দিয়ে গ্রামীণ ব্যাংককে ক্ষতিগ্রস্ত করলেন। এরপরে তিনি কি করলেন, বেআইনিভাবে এই প্রতিষ্ঠানটির ম্যানেজিং এজেন্ট করলেন গ্রামীণ ব্যাংকে, যেটা আইনে কোনোভাবেই সম্ভব নয় এবং আইনের সম্পূর্ণ ব্যত্যয় ঘটিয়ে উনি করলেন। বিধি বহির্ভূতভাবে তিনি প্রায় কোটি কোটি টাকার কার্যাদেশ এই কোম্পানিকে দিলেন, যেখানে কোনো ক্রয় নীতিমালা, যে ক্রয় নীতিমালা ওনার তৈরি, ওনার স্বাক্ষরিত, সেই ক্রয় নীতিমালা তিনি মানলেন না। একটা কোম্পানিকে সুবিধা দেওয়ার জন্য উচ্চ দরে তিনি কার্যাদেশ দিলেন।